আতঙ্কের আরেক নাম হচ্ছে সাপ। তো সাপ নির্বিষ হোক বা বিষধর, সাপের নাম শুনে মানুষের ভয়। তো সাপ ভালো করে চিনতে হবে। আর সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্ট হসপিটাল ছাড়া কোথাও করবেন না, কারণ সাপে কামড়ালে আর একটা মেন পয়েন্ট যেটা, সাপ চিনতে যাবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন আপনারা। হসপিটালে গিয়ে ডাক্তারবাবুরা ব্লাড নিয়ে টেস্ট করবে, তার মধ্যেই রিপোর্ট চলে আসবে যে কী সাপে কামড়িয়েছে, কীরকম পরিমাণ বিষ ঢেলেছে, সব কিছু হয়ে যাবে। তো সাপে কামড়ালে ওঝা গুণে ঝাড়ফুঁকে কেউ যাবেন না, সবাই ট্রিটমেন্টটা হসপিটালে করাবেন। এবং ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
क्या हो रहा है?
বাবা তো ফেলতে কেন?
কি বলছো তুমি? কি বলছো?
ওটা ফেলে দাও।
তুলে লাও, হাতে ধরো।
মা না ফেললে।
দেখা যায় গেছে ঝুলি চলে এলো সামনে,
আর লাইট নাই,
ডিয়ালা ফাঁকা ঢুকেছে না।
এটাই ওই ওই
হুম, ওই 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 এটাই দেখ, ওটা বিশাল ওর রে।
কি সাপ ইয়া।
ব্যথা যা,
হ্যাঁ, এটাই হলো এরকম কালা।
ব্যথা যা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকে এইদিকে মুখ ঘুরছে না। হুম, ওই কো বাবা।
ব্যথা যা, ব্যথা যা।
হ্যাঁ,
হুম,
ওদিকে চলে গেল,
হুম,
না কালো দাগ আছে,
ঢুকিয়ে গেল।
ওই কোনে চলে গেল।
টান ওটা টান কেন? দাদা ওই
এ ধর ধর ধর, সাজা সাজা।
আর দেখে জুতোটা। এই মঞ্জু জুতোটাকে ঠেল দে, আমার জুতোটা ঠেল দে মঞ্জু, আমার জুতোটা কেন দে, ঠেলি ঠেলি জুতোটা পরে জুতোটা কেন ঠেল দে বাবা দেখে।
এটা ব্যথা যার,
ওই তো এখানে ভিতরে ভিতরে যাক, কালো
এটা ব্যথা যার সাপ আর বিষ নাই না, একদম বিষ নাই। এটা হচ্ছে ইন্ডিয়ান র্যাট স্নেক।
ছেড়েই তো দেবো, কি করবো?
ছেড়ে দেবো মাঠে, ধরলে এখান থেকে
এদের কে
উগলে যাবে দুটো দেখিস কোটি আইবে তুই
ভিডিও লিখি কোটায় তোর মুখ লাই না রে, সাপ লাই না রে, তোকে লিখে তো
সাপ লে
তোকে নেবে না।
মামাটা উগলে দেখ ভিডিওটা লে।
দে ওটা পার।
গায়ে দুধ খেয়ে নেয় সেই গরম দিয়ে।
মারিস লেখা ঠিক আছে, সাপ করে
কামড়ায় না না
কামড়ায়
এই দেখ কেন এই শোয়া
কাজে বাড়ি যায় না।
লেজে বাড়ি দেয়, সবাই যে বলে এই সাপটা লেজে বাড়ি দিলে মানুষ মরে যায় ঘা মা হয়ে, ওসব কিছু নয়, সব কুসংস্কার।
আমি নিয়ে আমাকে দেখ।
হ্যাঁ।
এই সাপ এটা হচ্ছে ইন্ডিয়ান র্যাট স্নেক, বাংলা ভাষায় একে বলে, ঠিক আছে, বাইরে গিয়ে বলছি।
বড় করো বাবু, হুম, কৃষ্ণা বেটা।
ও ওই ওষুধ ওইটা নাকি ফাঁক করলো।
নম্বর তুমি দিন নিয়ে তোমাকে ডেউড়ায় ডাকতে হবে।
কত বড়, এগুলো বড়ই হয়।
ঢাকা এই জায়গায় বড় করতে হইতো মুখটাকে।
না না সব মরে যায়।
এগুলো তো কামড়ায় না বলে।
কামড়ায় না, আর কামড়ালে বিষ লাগবে না।
হুম, গরু দুধ খায় তাই জানি বাসে,
গরুর দুধ দেয় না,
সে দুধটা বাঁটটা কানা হয়ে যায়।
না না ওটা ভুল।
বলে যে পায়ে জড়িয়ে খায়।
সবাই যে বলে মাঠে গিয়ে সাপ মানে গরুর পাতায় ছাদ দিয়ে দেয়, দিয়ে দুধ খায়, সেটা সম্পূর্ণ ভুল কথা।
হ্যাঁ
সাপের দুধ হজম করার না, সাপকে যদি জোরামো দুধ খেয়ে দেওয়া হয় তো সাপ মরে যাবে। আর যারা ওই সাপ খেলাতে এসে দুধ খাওয়ায় তারা সাপকে দীর্ঘদিন ধরে না খেয়ে না দিয়ে থাকে, তার ফলে সাপরা যা পায় সামনে তাই খেয়ে নিজে যেমন বাঁচার জন্য।
বাবু ওটা ফেলি দে শোনা, নাহলে ভয়ে মরে যাবে। ওইটা ফেলে জলে, ওইটু
কোনটো হ্যাঁ ও বিছনায় ফেল দেবে।
ফেলি দে বাবু, কেন
এই শিক্ষা কিনা কি করি হলো?
অনেকদিন থেকে বাবু ওটা ফেল দে কেন,
কি বলছো তুমি? কি বলছো?
ওটা ফেলি দাও।
তুলে লাও, হাতে ধরলো।
এ মা না ফেললে।
হুম হুম
ভাত করতে তুমি চলে যাও।
আমি ওর নাম শোনা দেখে যাও।
ভাইপো এইদিকে।
আমাকে বলে বাবা তোমার কথা।
ঠিক আছে।
আমরা চলে এসেছি ফাঁকা মাঠে। মানে এই সাপটা যেহেতু নির্বিষ সাপ, একদম বিষ নেই, সাপটিকে এখানে ছাড়া ভালো। সাপটির আর এক নাম হচ্ছে কৃষক বন্ধু, মানে সাপটিকে কৃষক বন্ধুও বলে। তো সাপটিকে এখানে ছাড়ছি, আপনারা সাইট একবার দেখে নেবেন।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একে শুধুই বলে না, দেখে নেন।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এর আরেক নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো এই সাপ নিয়ে মানুষের অনেক ভুল ভ্রান্তি থাকে যে লেজে হাতে বাড়ি মারলে নাকি মানে ঘা হয়ে মরে যায় মানুষ, সেটা সম্পূর্ণ ভুল। এবং বলে যে কামড়াবার মুভমেন্ট এটাই,
দুবার চেষ্টা করছি।
কামড়াবার মুভমেন্ট।
ये क्या हो रहा है?
কামড়াবার মোমেন্টেও তো ছেড়ে দেয় সাপটাকে, আমরা বেশি জ্বালাতন করবো না, সাপটা নিজের জায়গায় চলে যাবে।
বিরাট সাপ তো।
স্পিড দেখো তো।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, শুধুই নামটা দেওয়া হয়নি।
থাক, চলে যাক। আতঙ্কের আর এক নাম হচ্ছে সাপ। তো সাপ নির্বিষ হোক বা বিষধর, সাপের নাম শুনে মানুষের ভয়। তো সাপ ভালো করে চিনতে হবে। আর সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্ট হসপিটাল ছাড়া কোথাও করবেন না, কারণ সাপে কামড়ালে আর একটা মেন পয়েন্ট যেটা, সাপ চিনতে যাবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন আপনারা। হসপিটালে গিয়ে ডাক্তারবাবুরা ব্লাড নিয়ে টেস্ট করবে, তার মধ্যেই রিপোর্ট চলে আসবে যে কী সাপে কামড়িয়েছে, কীরকম পরিমাণ বিষ ঢেলেছে, সব কিছু হয়ে যাবে। তো সাপে কামড়ালে ওঝা গুণে ঝাড়ফুঁকে কেউ যাবেন না, সবাই ট্রিটমেন্টটা হসপিটালে করাবেন। এবং ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সঙ্গে ছিল মঞ্চন, অরুণ, শুভ এখনও ওইদিকে সাপটা খোঁজাখুঁজি করছে। তো যাই হোক, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে।